হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গোবিন্দ মাস ফাল্গুন কৃষ্ণপক্ষিয়া বিজয়া একাদশী। স্কন্দ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই ফাল্গুন কৃষ্ণপক্ষিয়া বিজয়া একাদশী সম্বন্ধে বর্ণিত হয়েছে। ধর্মরাজ যুধিষ্ঠিরের পরিপ্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশীর নাম বিজয়া। একদা দেবর্ষি নারদ ব্রহ্মার নিকট এই ব্রত মাহাত্ম্য জানতে চেয়েছিলেন। যৎকিঞ্চিত আমি তোমায় বলছি শ্রবণ করো। পিতৃসত্য পালনের জন্য অযোধ্যাপতি রামচন্দ্র, জগৎমাতা সীতা ও অনুজ লক্ষ্মণসহ চতুর্দশ বর্ষকাল বনে বাস করেছিলেন। গোদাবরী তটে পঞ্চবটী বনে অবস্থানকালে রাক্ষস রাজা লঙ্কাধিপতি রাবণ রাম লক্ষ্মণের অবর্তমানে ছদ্মবেশী সাধুর বেশে ভিক্ষুকের ছলনায় সীতাকে অপহরণ করেছিল। সীতা অন্বেষণে রামচন্দ্র বড়ই মর্মাহত হয়ে পড়লেন। সীতা অন্বেষণে ব্যাকুলিত রামচন্দ্র মরণোন্মুখী জটায়ুর সাক্ষাতে সকল বিষয় অবগত হয়ে সীতা উদ্ধার নিমিত্ত সুগ্রীব ও বানর সেনা নিয়ে কপিপতি হনুমান রামকার্য সমাধানের জন্য লঙ্কায় গিয়ে অশোকবনে জানকী দেবীর সঙ্গে সাক্ষাৎ করেন এবং শ্রীরামচন্দ্র কর্তৃত্ব প্রদত্ত অঙ্গুরীয় সীতাদেবীর হস্তে প্রদান করেন। লঙ্কা থেকে ফিরে প্রভু রামচন্দ্রের চরণের সকল বৃত্তান্ত বর্ণনা করলে পরে তা শুনে সুগ্রীব ও অন্যান্য বানর সৈন্যাদির সঙ্গে সমুদ্র তীরে এলেন। কী প্রকারে এই সমুদ্র পার হওয়া যায় তার একটা উপায় নির্ধারণের জন্য লক্ষ্মণকে বললেন। তখন লক্ষ্মণ বললেন, এখান থেকে অযোধ্যাজন দূরে ত্রিকালজ্ঞ বগদালভ্য নামে এক ঋষির আশ্রম আছে। সেই ঋষির ব্রহ্মার সাক্ষাৎ পেয়েছিলেন। কী প্রকারে সমুদ্র তরণ হওয়া যায় তার নিকট জিজ্ঞাসা করলে সমাধান পাওয়া যাবে। শ্রীরামচন্দ্র সদল বলে মুনির আশ্রমে উপনীত হলেন। ত্রিকালজ্ঞ মুনি তখন শ্রী ভগবান শ্রীরামচন্দ্রকে দেখতে পেয়ে জানতে পারলেন, পুরুষোত্তম পুরাণ পুরুষ আদিদেব ভগবান রামচন্দ্র রাবণ বধ আদি কোনো বিশেষ কারণবশত ভূলোকে মনুষ্যরূপে অবতীর্ণ হয়েছেন।
ঋষিবর জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্রজি, কি উদ্দেশ্যে আপনি এখানে এসেছেন? আপনার শুভাগমনে আমি নিজেকে ধন্য মনে করছি। প্রভু রামচন্দ্র বললেন, হে বিপ্রশ্রেষ্ঠ, আমি আমার সৈন্যবাহিনী নিয়ে সীতা উদ্ধার নিমিত্ত লঙ্কা বিজয়ের অভিযানে এই সমুদ্র তীরে এসেছি। কি প্রকারে এই দুষ্পার সমুদ্র অতিক্রম করতে পারি তার একটা যথাবিহিত ব্যবস্থা করে দিন। সেই কারণে আপনার আশ্রমে আপনারই দর্শনার্থী হয়ে এসেছি। তখন মুনিবর প্রভু রামচন্দ্রকে একটা সুন্দর ব্রত পালনের কথা বললেন, যা পালনে বিজয় লাভ অবশ্যম্ভাবী। দশমীর দিন পূর্ণ কুম্ভ জল আম্রপল্লব দ্বারা স্বস্তিকা বেদী রচনাপূর্বক শ্রী বিষ্ণু পূজা করতে হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর দিন উপবাস করত অহোরাত্র ভগবত স্মরণ করলে সর্বত্রই বিজয়ী হওয়া যায়। শ্রী নারায়ণ পূজা, শ্রী ভগবত বিগ্রহের সম্মুখে রাত জাগরণ অবশ্যই পালনীয়। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর কোনো নদী, সরোবরে বা কোনো জলাশয়ের নিকট ওই কলস স্থাপনপূর্বক নৈষ্ঠিক বৈদিক ব্রাহ্মণকে ওই পূর্ণ কুম্ভ দান করলে আপনার সর্বত্রই বিজয় লাভ হবে। মুনিবরের আদেশ অনুসারে রামচন্দ্র ওই ব্রত পালন করে ইহলোকে ও পরলোকের সর্বত্রই বিজয়ী হয়েছিলেন। এমনকি রাবণ বধার্থে লঙ্কা বিজয়ী হয়েছিলেন। এই কারণে মানুষ মাত্রই বিজয়া একাদশী পালন করা একান্ত আবশ্যক। শ্রী রামচন্দ্র বিজয়ার প্রভাবে সীতা উদ্ধার করেছিলেন। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে সর্বপাপ বিনাশ হয়, বাজপেয় যজ্ঞের ফল লাভ ঘটে, অন্তে সংসার সমুদ্র বিজয়ী হয়ে ভগবত পাদপদ্মে স্থান পাওয়া যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। 4 মিনিট।
হরে কৃষ্ণ। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি খুব উপকারী হবে এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও একবার হরে কৃষ্ণ কমেন্ট করে যান। এখন আপনারা এক নজরে দেখে নিন সারা বিশ্বের বেশ কিছু স্থানে পালনের দিন, এই একাদশী পালনের সময়সূচি।